বছরের শুরুতেই সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। আজকে বিশেষ আলোচনা করব বছরের পরি প্রথম পরিবর্তন বুধের পরিবর্তন নিয়ে। এই জানুয়ারি মাসের চার তারিখে বুধ রাশি পরিবর্তন করবে। বুধ প্রবেশ করবে ধনু রাশিতে এবং এখানে চব্বিশে জানুয়ারি পর্যন্ত থাকবে। আর ধনু রাশিতে সূর্য অবস্থান করছে, সূর্যের সাথে বুধের জুতি তৈরি হবে বুধাদিত্য যোগ, এবং এই বুধাদিত্য যোগের সপ্তম দৃষ্টি পড়বে মিথুন রাশিতে, অর্থাৎ বুধ তার এই গোচরকালে নিজের রাশি মিথুন রাশিকে দেখবে। তো বুধের এই রাশি পরিবর্তনে মীন রাশির উপর কি প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের সম্পর্কে আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে মীন রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। তো আজকের এই আলোচনাটি আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন, যেহেতু রাশির উপর সাড়ে সাতি চলছে। তো বুধ তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। বুধ যেদিন রাশি পরিবর্তন করবে, এই চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। আর চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র। এবং বাইশ তারিখ থেকে অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। এবার বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে আবার মীন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান থাকছে এরকম। রাশির উপর তো রাহু অবস্থান করছে, রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং মার্চ মাসের সতেরো তারিখ রাহু নক্ষত্র পরিবর্তন করবে, তখন অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে এই মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের চার তারিখে মার্গী হবে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, পঞ্চম দৃষ্টি পড়ছে কেতুর উপর, যেটা হচ্ছে সপ্তম ঘর। আর সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ভাগ্যের ঘর বৃশ্চিক রাশির উপর, এবং নবম দৃষ্টি পড়ছে একাদশ ঘর লাভের ঘর মকর রাশির উপর। তো দেবগুরুর দৃষ্টিতে রয়েছে কি অমৃতধারা।
মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরটি হচ্ছে কর্কট রাশি, আর এই কর্কট রাশিতে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল আবার বর্তমানে নিচ এবং বক্রী অবস্থায় রয়েছে। আর রয়েছে হচ্ছে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। তো বারো তারিখ পর্যন্ত মঙ্গল পুষ্যা নক্ষত্রে থাকবে, তারপরে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে চলে আসবে এবং এই মঙ্গল আবার একুশে জানুয়ারি রাশি পরিবর্তন করবে, বক্রী অবস্থায় তখন ফিরে চলে আসবে মিথুন রাশি চতুর্থ ঘরে। মঙ্গল হচ্ছে কি মীন রাশির ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ, ধনসম্পত্তির ঘরের অধিপতি, আবার ভাগ্যের ঘরের অধিপতি, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি ভাগ্যের ঘর। তো রাশির সপ্তম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু আবার এগারোই নভেম্বর কিন্তু নক্ষত্র পরিবর্তন করেছে এবং কেতু বর্তমানে অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং কেতুর দৃষ্টি থাকছে লাভের ঘরে। আবার এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির আবার শুভ দৃষ্টি থাকছে এবং কেতু জুলাই মাসের কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, এটা শুক্রদেবের নক্ষত্র। রাশির কর্মের ঘর যেটা দশম ঘর ধনু রাশি, এই রাশিতে অবস্থান, এই ঘরে অবস্থান করছে সূর্যদেব, চোদ্দো তারিখ পর্যন্ত থাকবে। তারপরে আবার সূর্য রাশি পরিবর্তন করবে, মকর রাশিতে প্রবেশ করবে, তখন মকর সংক্রান্তি। এবং এই সূর্য কিন্তু হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, কর্মের কর্মের ঘরে অবস্থান করছে এবং চার তারিখ থেকে বুধ আবার এই ঘরে প্রবেশ করবে, আর বুধের সাথে সূর্যের জুতি তৈরি হবে, তাদের মিলিত দৃষ্টি পড়বে চতুর্থ ঘর মিথুন রাশিতে। অর্থাৎ বুধ তার মিথুন রাশি নিজের ঘরকেই দেখবে, সেটা হচ্ছে চোদ্দো তারিখ পর্যন্ত সূর্যের সাথে দেখবে, তারপরে তো সূর্য চলে যাবে, তো তখন বুধ আবার কিন্তু একা থাকবে এই ঘরে। রাশির দ্বাদশ ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব। শনিদেব সাতাশে ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে এবং বর্তমানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে। আর কিছুদিন পরে শনি কিন্তু রাশি পরিবর্তন করবে, মুভমেন্টটা সম্পূর্ণ চেঞ্জ। এবং এই আঠাশে ডিসেম্বর আবার শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করেছে। শুক্র অবস্থান করছে এই শনিদেবের সাথে দ্বাদশ ঘরে এই কুম্ভ রাশিতে। আর মিথুন মীন রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কি, শুক্র হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, অবস্থান করছে দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘরে এমনি শুক্র ভালো ফল দেয়, তারপর আবার কুম্ভ রাশিতে অবস্থান করছে শনির সাথে, শনি আর শুক্র তো পরম মিত্র। এবং পরের ঘরটি কি, পরের ঘরটি হচ্ছে মীন রাশি, তাহলে মীন রাশিতে শুক্র আবার উচ্চ হয়ে যায়। তাহলে উচ্চভিলাষী এবং শুক্র এমন একটি গ্রহ যে ঘরে প্রবে মানে অবস্থান করে সেই ঘরের তো ফল দেয়, তার সাথে আবার সামনের ঘরও ফল দেয়। তাহলে উচ্চভিলাষী হয়েও আবার সে উচ্চ ঘরের ফল এই সময় মীন রাশি কিন্তু পাবে, এবং সেটা পাবে হচ্ছে আঠাশে জানুয়ারির পর, আঠাশে জানুয়ারি পর্যন্ত। আঠাশে জানুয়ারির পর আবার শুক্র কিন্তু উচ্চ ঘরে অবস্থান করবে, তখন আবার উচ্চ ঘরের ফল দিবে।
আর তখন রাহুর সাথে জুতি হবে। আর রাহুর সাথে যখন শুক্রের জুতি হয় তখন কিন্তু ধনসম্পত্তির দিকে কিন্তু ভালো, কিন্তু যোগটাকে বলে লম্পট যোগ, অর্থাৎ নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, সেই সময়টা যখন আসবে তখন বিশেষভাবে আলোচনা করব। তো এই রূপ হচ্ছে যখন বুধ রাশিটা পরিবর্তন করবে তখন গ্রহদের অবস্থানটা এরকম থাকবে। বুধ হচ্ছে মীন রাশির ক্ষেত্রে দুটি কেন্দ্রের ঘরের অধিপতি, যেটা হচ্ছে চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। মীন রাশির ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে এই যে বুধের গোচরটা অল্প কয়েকদিনের জন্য হলেও এটা কিন্তু যথেষ্ট একটা প্রভাব দিবে মীন রাশির ক্ষেত্রে, যথেষ্ট ভালো ফল মীন রাশি কিন্তু পেতে যাচ্ছে এই বুধের গোচরে। জানুয়ারি মাসের চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই সময়কালে বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে। আর এই মূল নক্ষত্রের অধিপতি কেতু অবস্থান করছে বুধেরই রাশি কন্যা রাশিতে এবং সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। আর এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। আর কেতু অবস্থান করছে সপ্তম ঘরে। সপ্তম ঘর থেকে আমরা কি দেখি? ব্যবসা বাণিজ্য জিনিসটাকে দেখি, পার্টনারশিপ জিনিসটাকে দেখি, লাইফ পার্টনার জিনিস লাইফ পার্টনারকে দেখি। তো এই সময়কালে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার জন্য উদ্যোগ নিয়েছেন বা চিন্তাভাবনা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা সই সাবুত হতে পারে। এছাড়া যদি লাইফ পার্টনার কোনো কাজে যুক্ত থাকে তো সেই কাজে আবার প্রমোশনেরও যোগ থাকছে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে কর্মক্ষেত্রে যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে এই মীন রাশি। এবং যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আকস্মিকভাবে প্রমোশনের যোগ থাকছে এই বুধের পরিবর্তনে। এবং এই সময়কালে যারা জায়গা জমির কোনো সমস্যায় পড়ে রয়েছেন সেই সমস্যারও কিন্তু সমাধান হবে, কিংবা যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। তবে এই সময়কালে মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো এগুলো কিন্তু যথেষ্ট তৈরি হবে এবং তার সাথে কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, তাহলে কিন্তু বসের দ্বারা অনেক কাজ এই সময় কিন্তু মানে কর্মক্ষেত্রে যে অসুবিধাগুলো সেটা বসের হেল্পের চোটে অনেকগুলো কাজ কিন্তু সম্ভব হবে এই সময়। এরপরে চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। আর মীন রাশির মীন রাশিতে শুক্র উচ্চ হয়, আর শুক্র হচ্ছে মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর আর অষ্টম ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে, শনির সাথে জুতি তৈরি করছে। আর এই সময় কিন্তু শুক্র উচ্চভিলাষী, তো দ্বাদশ ঘরে কিন্তু শুক্র ভালো ফল দেয়, আর শুক্রর নক্ষত্রে বুধ অবস্থান করছে। তাহলে এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, ঘোরাঘুরি আনন্দ ফুর্তি যথেষ্ট থাকবে মীন রাশির মধ্যে।
যারা ইন্টারন্যাশনাল কাজের জন্য চেষ্টা করছেন, বিদেশি কোনো কোম্পানিতে চেষ্টা করছেন, যাদের মানে কর্ম লাভ করার চেষ্টা করছেন বা কোনো বিদেশি কোম্পানির প্রজেক্টের উপর কাজ করছেন বা কোনো কোম্পানির প্রজেক্ট পাওয়ার জন্য মানে চেষ্টা করছেন, যেগুলো বড় বড় কোম্পানি, তাদের কিন্তু প্রজেক্ট লাভ হবে এই সময়। এবং বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, আর শুক্র হচ্ছে কি প্রতিভার কারক, আকর্ষণের কারক। তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবে মীন রাশি এই সাড়ে সাতির মধ্যে। এই সাড়ে সাতির মধ্যে এত সুন্দর অবস্থান বুধের যে কর্মক্ষেত্রে যেরকম নিজের চতুরতা, তারপর কি বাণীর দক্ষতা, এগুলো কিন্তু চলে আসবে। তার সাথে কি আসবে? প্রতিভা জিনিস চলে আসবে, একটা আকর্ষণ জিনিস তৈরি হবে কর্মক্ষেত্রে এই মীন রাশির, যেটা বিগত দিনে হচ্ছিল না। কষ্ট মানে রাহু তো রয়েছে রাশির উপরে, তারপর রাহুর নক্ষত্রে তো শনি অবস্থান করছিল, কি অবস্থা, একটা পাপ প্রভাবের মধ্যে মীন রাশি চলে এসেছিলো। আর সত্যবক্তা রাশি যেটা বলছে ভালো, মানে সত্য কথাই বলছে, কিন্তু রাহু ওই যে পিছন দিক থেকে ধোঁয়া দিচ্ছে আর শনি ব্যয় ঘটাচ্ছে বাণীর, তাহলে কি হচ্ছে, সামনে থাকা ব্যক্তি কিন্তু অসন্তুষ্ট হয়ে যাচ্ছে। যে কথার মধ্যে সত্য কথাই শুনতে লাগছে খারাপ, কর্কশ। অর্থাৎ তাহলে এই সময়কালে মুখের বাণী যথেষ্ট ভালো কাজ করবে, বাণীর মধ্যে একটা মিষ্টতা আসবে, সামনে থাকা ব্যক্তি বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়, এবং মুখের বাণীর দ্বারা অনেক কাজ হাসিল হবে কর্মক্ষেত্রে, যেটা কিন্তু বিগত দিনে হচ্ছিল না, এবার কিন্তু হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। বা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। শুক্র হচ্ছে সুখের কারক, আর এই সময় বুধ শুক্রেরই নক্ষত্র অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর নিজের রাশি মিথুন রাশিতে, তাহলে সুখ যথেষ্ট বৃদ্ধি করবে এই সময়কালে। এ সময়কালে যারা অনলাইন প্রোডাক্ট বিক্রি করছেন বা অনলাইন ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে এবং সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে, যোগাযোগ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজে পরিচিতি বাড়বে এই সময়। তবে এই সময়কালে আবার বিশেষ সতর্কও থাকতে হবে, সেটা হচ্ছে কিসে, বাড়িতে লাক্সারি আইটেম, খরচাপাতি এগুলো কিন্তু বাড়বে। যে কোনো একটা শৌখিন জিনিস পছন্দ হয়ে গেল নিয়ে নিলাম, এতে কিন্তু অর্থ ব্যয় হবে। তাছাড়া কিন্তু খরচাপাতি যথেষ্ট হবে, আনন্দ ফুর্তি খরচাপাতি কিন্তু হবে এই সময়কালে। এরপরে বাইশ তারিখ থেকে বুধ কয়েকদিনের জন্য অবস্থান করবে এই ধনু রাশিতে, সেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে বাইশ তারিখ থেকে অবস্থান করবে। এবং সূর্যদেব এই সময় চলে যাবে কিন্তু মীন রাশির ক্ষেত্রে মকর রাশিতে চলে যাবে। চোদ্দো তারিখের পর থেকে তো মকর রাশিতে অবস্থান করছে। তো সূর্য হচ্ছে মীন রাশির ক্ষেত্রে আবার ষষ্ঠ ঘরের অধিপতি, তো এই অবস্থানটা কিন্তু ভালো হবে কাদের ক্ষেত্রে, যারা জায়গা জমির বিবাদে পড়েছিলেন, কাগজপত্র যাদের খারাপ ছিল, এই সমস্ত সমস্যার সমাধান হবে। কারণ এই সময় আবার মঙ্গলও চলে আসবে চতুর্থ ঘরে, তো এই সময় কিন্তু এগুলো জিনিসগুলো হবে।
আবার যারা জায়গা জমি সেল পারচেস করছেন, যদি একটু বুদ্ধি করে চলে তখন এই সময় কিন্তু ভালো প্রফিট করতে পারবে জায়গা জমির ক্ষেত্রে, কারণ শনি বক্রি অবস্থায় চলে আসবে এবং থাকবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করবে। তো এই সময় ক্ষেত্রে এই সময় কিন্তু জায়গা জমি যাদের সেল পারচেস হচ্ছিল না, যারা বিঘার পর বিঘা জমি কিনে রেখেছিলেন, প্লট করে বিক্রি করছিলেন, বিক্রি হচ্ছিল না, ভালো দাম পাচ্ছিলেন না, এই সময় কিন্তু এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। আবার কোন কাজে? আবার হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। বিদেশে যাওয়ার জন্য সমস্যা দূর হবে, গ্রিন কার্ড ভিসা যাদের সমস্যা রয়েছে এগুলো কিন্তু সমস্যা দূর হবে, ইন্টারন্যাশনাল কাজগুলো হবে এই সময়। তবে এই জায়গা জমির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এছাড়া খাবারের ব্যবসার সাথে যারা রেস্টুরেন্ট, হোটেল, হ্যাঁ এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই পরিবর্তনটা বুধের। আর এই সময়কালে মীন রাশি কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবান এগুলো তো অবশ্যই পাঠ করবেন। তাছাড়া প্রতি শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ চারা খেতে দিবেন, এগুলো করলেও যথেষ্ট ভালো ফল পাবে। তো যাই হোক, মীন রাশি সম্পর্কে বছরের প্রথম পরিবর্তন অনেক আলোচনা করলাম। এবার আমার কথা যে সবার ভালো লাগবে সেটাও না, অনেকের হয়তো খারাপও লাগতে পারে বা কারণ মিলতে পারে নাও মিলতে পারে। তো যাদের মিলবে না তাদের কাছে বিশেষভাবে বলবো, বছরের শুরু ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নিতে হবে। আমার হয়তো কথা মিলল না, আপনি আমাকে দুটা কথা লিখে দিলেন যে দাদা আপনি এত কথা বললেন কিছুই মিলল না, আপনার প্রিডিকশন ভালো না, কিন্তু কেন ভালো না সেটাও তো বুঝতে হবে। আপনি নিজের দিকটা তো ঠিক করবেন। যার জন্যই বারবার করে বলছি, যাদের গ্রহের অবস্থান খারাপ রয়েছে জন্মছকে তারা অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদেরকেও আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। তা আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে সেটাও না, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে। তো যাই হোক, যদি ভালো লাগে আলোচনাটি তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বছরের শুরুতেই আবার শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা সবাই ভালো থাকেন, মনস্কামনা যেন ঈশ্বর এই বছর আপনাদের পূরণ করে, সব কিছু দিক থেকে যেন উন্নতির শিখরে যায় মীন রাশি, এটাই আমি শুভকামনা করছি। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।